হ্যালো বন্ধুরা, চলে এলাম ভণ্ডকবি দিলসে আবারও আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকে মহাশিবরাত্রি, তো মহাশিবরাত্রির দিনে আজকের দিনে আমি সানি আর সানির মাম্মাম যাচ্ছি। আমাদের এই স্থানীয়ই একটা জায়গা আছে, জায়গাটার নাম আমি বলছি না, সেখানে একটা সুন্দর শিব মন্দির আছে এবং অপরূপ পরিবেশ এবং তার সামনে একটা ছোট্ট মেলা হয়। তো আজকে আমি দেখাবো মেলা এবং সুন্দর পরিবেশ। তো বেশি ভাট না বকে চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি আপাতত সতীমা আশ্রমে। আমাদের পার্লার থেকে 2 কিলোমিটার দূরে একটা ছোট্ট শ্মশান আছে, এখানে চলে এসেছি। এখানে প্রতি বছর মহাশিবরাত্রির দিন পুজো হয়, একটা ছোট মেলা বসে। দেখতে পাচ্ছেন পেছনে গেট করেছে। তো আমরা যাবো এখন ওখানে, তো চলো দেখতে থাকো। তো আমরা এখন চলে এসেছি সতীমা আশ্রমের সেই মেলা প্রাঙ্গণে। আপাতত আমরা ঢুকে পড়লাম। সানিয়া সানির মাম্মাম এগিয়ে গেছে, আমি আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব কত সুন্দর এখানকার ভিউটা। এখানে অনেক মেলা বসেছে, সামনেই দেখুন একটা ফুচকার স্টল বসেছে, কিছু বাচ্চা দাঁড়িয়ে আছে, আমি ভিডিও করছি বলে তারা তাকিয়ে তাকিয়ে দেখছে। ওই যে দূরে দেখা যাচ্ছে সানি আর সানির মাম্মাম রয়েছে। তো আমরা এগিয়ে যাব এখন ওই মেলা প্রাঙ্গণের দিকে, আস্তে আস্তে যাব। সামনে দেখতে পাচ্ছি একজন দাদা অনেক কিছু তার পসরা সাজিয়ে দাঁড়িয়ে আছে, এগুলো একটুখানি দেখে নিলাম। আরেকজন দাদা দেখুন সুন্দর সুন্দর বেলুন সাজিয়েছে। এদিকে দেখুন অনেক মিষ্টির পসরা সাজিয়ে আছে। এখানে একজন দাদা মোমোর দোকান করেছে। সানি আপাতত দুলকি চালে চলছে, কি নেবে তার প্ল্যান করতে করতে। পকেট আমার এদিকে গড়ের মাঠ, তবুও চেষ্টা করব ছেলের মন রাখতে কিছু কিনে দেওয়ার। সানির খুব ইচ্ছে ছিল আইসক্রিম খাওয়ার জন্য, কিন্তু ওর ঠান্ডাটা লেগে গেছে, এখন আপাতত ওকে আইসক্রিম দেবো না। তো আমরা এখন চললাম, ওই দূরে দেখা যাচ্ছে ঠাকুরের সেই জায়গা। দেখুন চারিদিকে দোকানগুলো দেখুন। এই সামনে দেখুন একজন দিদি তার দোকান নিয়ে বসেছে। আমরা পরে এসে এই জিনিসগুলো কিনবো, সানিকে এটা বলে আমরা এগিয়ে যাব। আমাদের গন্তব্য কিন্তু সামনে সতীমা আশ্রম, সতীমা মহাশ্মশান। এখানে প্রতি বছর শিবরাত্রির দিন ওই অনুষ্ঠানটা হয়। তো আমার ক্যামেরাম্যান আপাতত সানির মাম্মাম হয়ে গেছে। আমি বললাম যে আমি অনেকক্ষণ ক্যামেরা করছি, তো তুমি একটু মোবাইলটা ধরো। তো গান বাজছে, গান বাজলেই সানি নাচতে আরম্ভ করে দেয়। এবার ওর সঙ্গে তাল দিতে দিতে আমাকেও একটুখানি নেচে নিতে হলো। তো কিছু মনে করবেন না, নাচতে ভণ্ডকবি পারে না, ভণ্ডামি পারে কিন্তু নাচতে পারে না। এই হলো সেই সতীমার মহাশ্মশান। এইখানেই আমাদের শেষ কার্য সম্পন্ন হয়। ভালো করে দেখে নিন জায়গাটা, অপরূপ পরিবেশ। শ্মশান বলে জায়গাটা কিন্তু দুর্দান্ত ভিউ। আমরা চলে এসেছি মহাদেবের সেই মন্দিরে। সানি আপাতত উঠে পড়লো, আমি পাশ দিয়ে একটু দেখানোর চেষ্টা করব। সামনে অনেক ভিড় আছে, অনেকজন বাবার মাথায় জল ঢালছে। আমি দূর থেকে একটুখানি দেখাবো, খুব কাছে যাব না। এটা হলো পরবর্তী মন্দির। এখানে শিব মন্দির ছাড়াও একটা কালী মন্দির আছে, তো সেখানেও আমি চলে এসেছি, সেটাও দেখানোর আপনাদের একটুখানি চেষ্টা করব। দেখুন মায়ের কি অপরূপ মূর্তি, এখানেও পুজো অর্চনা চলছে। এর পরবর্তীতে আমরা চলে যাব রাধাকৃষ্ণর মন্দিরে। এখানেও দেখুন রাধাকৃষ্ণ ঠাকুর বিরাজ করছেন, অনেকজন আছে এখানে পুজো দিচ্ছে। এবং এটা হচ্ছে এই মন্দির এইখানকার সেরা আকর্ষণ সতীমা আশ্রম যেটা বলছি, এটা হচ্ছে মা সতীমার মূর্তি। তো এখানেও পূজা অর্চনা চলছে। আমি আরেকটুখানি কাছ থেকে দেখানোর চেষ্টা করব। দেখুন মায়ের মূর্তিটা দেখে নিন, আপনারা যারা দেখেননি এখানে এলে কিন্তু মনোবাঞ্ছা কিন্তু অবশ্যই পূর্ণ হয়। তো আমরা চলে এলাম মেলা প্রাঙ্গণে। সানির অনেকক্ষণ ইচ্ছা করছিল, ভেতরে ওর ভালো লাগছিল না, এখানে ওর খেলনা অনেক সাজিয়ে বসে আছে। তো এখানে ওই যে খেলনাটা দেখা যাচ্ছে, ওই খেলনাটা আমরা এবার কিনবো। তো ছেলের অনেক বায়না আছে, সব বায়না হয়তো মেটাতে পারবো না, তো দেখতে থাকুন।
বন্ধুরা, কেমন লাগলো আমার এই ভিডিওটা একটু লাইক কমেন্ট করে জানিও। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, তো ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আবার যেন আপনাদের দেখা পাই।